অবশেষে শান্তি পেল বর্ধমানের রক্তাক্ত সাইবাড়ি। হ্যাঁ, আজকে the Sayantan speaking YouTube চ্যানেলের বিশেষ প্রতিবেদন এটাই। বর্ধমানের সাইবাড়ি, রক্তাক্ত সাইবাড়ি। কোন সাইবাড়ি? যেই সাইবাড়ির তিন ভাইকে সিপিএম এর হারমাদরা নৃশংসভাবে অত্যাচার করে খুন করেছিল। উনিশশো সত্তর সালের ঘটনা, সতেরোই মার্চ। পশ্চিমবঙ্গে তখন Congress এবং বাম দলগুলোর মধ্যে যুক্তফ্রন্ট সরকার সবেমাত্র ভাঙন ধরেছে। এই বর্ধমানের সাইবাড়ি, সাই পরিবার Congress দের কট্টর সমর্থক ছিল এবং রাস্তায় দাঁড়িয়ে রাজনীতিও তারা করত। যখন Congress এবং বাম দলগুলোর মধ্যে এই ভাঙন ধরে, ঠিক সেই সময় সাই পরিবারের এই তিন ভাইয়ের ওপর নাগারে সিপিএম এর কাছ থেকে চাপ আসতে থাকে দল পরিবর্তন করবার জন্য। রাজি হননি সাই পরিবারের ভাইরা, অর্থাৎ নবকুমার সাই, প্রণব সাই, মলয় সাই। সিপিএম এর যে নির্দেশ, যে আদেশ, সেই আদেশের কাছে মাথা নোয়ায়নি সাইবাড়ির ভাইরা, সাইবাড়ির পরিবারের সদস্যরা। অপরাধ তাদের এটাই। ঘটনাচক্রে সেই সতেরোই মার্চ উনিশশো সত্তর সাল, সেই সময় সাইবাড়ির এই ভাইদের একমাত্র বোন, তার বোনের সন্তান, পুত্র সন্তানের ষষ্ঠীর অনুষ্ঠান চলছে। সেদিনই অতর্কিতে সিপিএম এর একদল হারমাদ বাহিনী এই সাইবাড়ির ওপর আক্রমণ করে, সাইবাড়িতে অগ্নিসংযোগ করে। সেই সময় সাইবাড়িতে এক গৃহ শিক্ষক, যিনি সাইবাড়ির দুই বাচ্চা মেয়েকে পড়াতেন, তিনিও উপস্থিত ছিলেন। সিপিএম এর হারমাদরা প্রণব সাই, মলয় সাই এবং সেই গৃহশিক্ষককে হত্যা করেন। শুধুমাত্র হত্যা করেই ক্ষান্ত হননি, এই দুই পুত্র সন্তানের রক্ত দিয়ে ভাত মেখে সাইবাড়ির এই যেই তিন ভাই, তার মা মৃগনয়না দেবীকে সেই ভাত মেখে খাইয়ে দিয়েছিলেন। অত্যাচারের নৃশংসতা এতটাই বেশি ছিল, কোন রকমে প্রাণে বেঁচেছিলেন বড় ভাই নবকুমার সাই। যদিও এক বছরের মাথায় তার চোখ উপড়ে তাকে অন্ধ করে তাকে হত্যা করেছিল সিপিএম এর হারমাদরা। এমনকি সতেরোই মার্চ যার ষষ্ঠীর অনুষ্ঠান ছিল, সেই ছোট্ট সন্তানকে আগুনের মধ্যে ফেলে দেওয়ার চেষ্টা করেছিল সিপিএম এর হারমাদরা। জানেন কারা ছিল এই সিপিএম এর হারমাদদের মধ্যে? যারা ছিল তারা পরবর্তীকালে সিপিএম এর এক একজন মহিরুহ মাফিক নেতায় পরিণত হয়েছিলেন, হয়েছিলেন পশ্চিমবঙ্গ সরকারের এক একজন মন্ত্রী। নিরুপম সেন থেকে শুরু করে অনিল বসু, বিনয় কোঙারদের মতো নেতারা যারা সিপিএম এর হয়ে চৌত্রিশ বছর এই বাংলায় শাসন চালিয়েছিলেন, তাদের মধ্যে অন্যতম ছিল এই সমস্ত বিনয় কোঙার, নিরুপম সেন, অনিল বসুদের মতো নেতারা, যারা ঘটনাচক্রে সাইবাড়ির এই মর্মান্তিক পাশবিক ঘটনার সঙ্গে যুক্ত ছিল।
এই মর্মান্তিক পাশবিক ঘটনার ইন্টেন্সিটি বা নৃশংসতা এতটাই বেশি ছিল, তৎকালীন ভারতবর্ষের প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী স্বয়ং ছুটে এসেছিলেন বর্ধমানের সাইবাড়িতে এবং পরিবারের সঙ্গে কথা বলে তিনি সেই পরিবারের লোকজনকে সান্ত্বনা দিয়েছিলেন। এই পরিবারের মা মৃগনয়না দেবী, যাকে তার নিজের পুত্রদের রক্ত দিয়ে মাখা ভাত খাওয়ানো হয়েছিল, সেই মৃগনয়না দেবী এই ঘটনার দশ বছর পরে মারা যান। কিন্তু ঘটনাচক্রে মৃত্যুকাল অবধি তিনি এই ঘটনার পরবর্তী সময়ে মানসিক ভারসাম্যহীন অবস্থায় ছিলেন। সেই সাইবাড়ির অবশেষে শান্তি পেল, রক্তাক্ত সাইবাড়ি অবশেষে শান্তি পেল। যদিও বিচারের বাণী এখনো নিভৃতে কাঁদছে, তার কারণ আদালতে এই ঘটনার সঙ্গে জড়িত যারা ছিল তারা এখনো দোষী প্রমাণিত হয়নি এবং এই দোষের ফলে তাদের সেরকম সাজাও হয়নি। কিন্তু ভগবানের খাতায় এই ঘটনার সঙ্গে যারা যুক্ত তাদের প্রত্যেকের সাজা হয়েছে। তার কারণ তাদের জীবনের শেষ বয়সটা তারা খুব একটা সুখে শান্তিতে কাটাতে পারেননি। ফলে সাইবাড়ির এই রক্তাক্ত ঘটনা বিচার হয়তো পায়নি, কিন্তু বর্ধমানের এই রক্তাক্ত সাইবাড়ি অবশেষে শান্তি পেল। কেন, কি কারণে আসছি। আমরা দেখেছিলাম যে সিপিএম এর অত্যাচার Congress এর বিরুদ্ধে সিপিএম এর চৌত্রিশ বছরের বিভিন্ন সময় নানা রূপে প্রকাশ পেয়েছে। প্রথমে Congress এর বিরুদ্ধে সেই অত্যাচার থাকলেও ধীরে ধীরে উনিশশো আটানব্বই সালের পরে তৃণমূল Congress দল গঠন হওয়ার পরে সেই অত্যাচারের প্রধান অভিমুখ হয়ে যায় তৃণমূল Congress দলের কর্মীরা। সিপিএম কে Congress করবার অপরাধে, তৃণমূল Congress করবার অপরাধে, সিপিএম এর বিরুদ্ধে ভোট দেওয়ার অপরাধে সাধারণ মানুষদের ওপর, তৃণমূল Congress কর্মী, Congress কর্মীদের ওপর সিপিএম এর খাড়া নেমে এসছে। বারংবার এই দৃশ্য এই বাংলার বুকে আমরা দেখতে পেয়েছি। চৌত্রিশ বছরের সিপিএম এর শাসনে সাতান্ন হাজার Congress কর্মী নিহত হয়েছেন। সাইবাড়ি তো অন্যতম ঘটনা যা জনসমক্ষে এসছে, কিন্তু এরকম আরো অনেক ঘটনা আছে যা সাধারণ মানুষ জানে না। সেই সমস্ত কর্মীরা যারা সিপিএম এর অত্যাচারে নিহত হয়েছিলেন Congress এর ঝান্ডা ধরে রাজনীতি করবার জন্য, সেই সমস্ত নিহত মানুষের আত্মা আজকে শান্তি পাচ্ছে। শান্তি পাচ্ছে সেই সমস্ত নিহত পরিবারের সদস্যরা। তার কারণ যে Congress এর কর্মীরা সিপিএম নামক অত্যাচারী শাসকের হাতে বারংবার অত্যাচারিত হয়েছে, নিহত হয়েছে, খুন হয়েছে, লাঞ্ছিত হয়েছে, সেই সিপিএম এর হাত Adhir Chowdhury র পাল্লায় পড়ে Congress ধরেছিল। Congress এর হাতে কাস্তে উঠেছিল অধীর চৌধুরীদের পাল্লায় পড়ে দু হাজার ষোলো সালের বিধানসভা নির্বাচনের প্রাক্কালে। আমরা সকলেই জানি যে Congress এর ওপর সিপিএম বারংবার অত্যাচার করেছিল, সেই Congress সমস্ত ইতিহাসকে ভুলে গিয়ে সিপিএম এর হাতটা দু হাজার ষোলো সালে বিধানসভা নির্বাচনের প্রাক্কালে ধরেছিল শুধুমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়ের অন্ধ বিরোধিতার জন্য। আর এর পিছনে সব থেকে বড় যে কলকাঠি নেড়েছিল সে Adhir Chowdhury ছাড়া আর কেউ নয়। আমরা দেখতে পেয়েছিলাম দু হাজার ষোলো সালে তৃণমূলের বিরুদ্ধে সিপিএম Congress এর জোট, যেই জোটকে Congress কর্মীরা, সাধারণ Congress সমর্থকরা মেনে নিতে পারেননি, মেনে নিতে পারেনি সাইবাড়ি থেকে শুরু করে সিপিএম এর হাতে নিহত হওয়া Congress কর্মীদের পরিবারের সদস্যরা। ফলতই তাদের সমর্থন ধীরে ধীরে Congress থেকে তৃণমূল Congress এর দিকে শিফট করতে শুরু করে। তাদের কাছে মমতা বন্দ্যোপাধ্যায় আসল Congress রূপে প্রতিষ্ঠিত হয়ে যায়, যা আজ পর্যন্ত অটুট রয়েছে। তাদের মনের মধ্যে মমতা বন্দ্যোপাধ্যায় যে আসল Congress, তা তারা এক বাক্যে স্বীকার করে নিয়েছেন। কিন্তু Congress এর পতাকা হাতে রাজনীতি করবার অপরাধে যারা সিপিএম এর হাতে খুন হয়েছিল, তাদের আত্মারা, তাদের পরিবাররা, তাদের পরিবাররা কিন্তু সিপিএম এর সঙ্গে Congress এর এই জোটকে মেনে নিতে পারেননি, শান্তি পাননি Congress আর সিপিএম এর এই অনৈতিক জোটে। আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি খবর, দু হাজার ছাব্বিশ বিধানসভা ভোটের প্রাক্কালে Congress সিপিএম এর হাত ছাড়ছে। Congress এর রাজ্য সভাপতি, প্রদেশ Congress এর রাজ্য সভাপতি শুভঙ্কর সরকার দীর্ঘদিন Congress এর উচ্চ নেতৃত্বের সঙ্গে, হাইকমান্ডের সঙ্গে আলোচনা চালিয়েছেন এবং তিনি Congress এর উচ্চ নেতৃত্বকে বোঝাতে সমর্থ হয়েছেন যে লোকসভা ভোটের নিরিখে আট থেকে দশটা আসনে Congress এগিয়ে আছে, এমনকি প্রায় কুড়িটার কাছাকাছি আসনে Congress দ্বিতীয় স্থানে রয়েছে। বিধানসভার আসন যদি লোকসভা ভোটের নিরিখে বিচার করা যায় তাহলে প্রায় আট থেকে দশটা আসনে Congress জেতার জায়গায় রয়েছে এবং কুড়িটা আসনে Congress দ্বিতীয় স্থানে রয়েছে। মোটামুটি তিরিশ থেকে পঁয়ত্রিশটি আসনে Congress আগামী দু হাজার ছাব্বিশ বিধানসভা ভোটে লড়াই দেওয়ার মতো জায়গায় রয়েছে এবং এই ভিত্তিতে দাঁড়িয়ে শুভঙ্কর সরকার Congress এর হাইকমান্ডকে বোঝাতে সমর্থ হয়েছেন যে সিপিএম নামক দলের ছায়ায় পশ্চিমবঙ্গে Congress ঢাকা পড়ে যাচ্ছে, তাই সিপিএম এর সঙ্গে আর নয়। এবার দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে Congress এককভাবেই দুশো চুরানব্বইটা আসনে লড়বে এবং Congress এর হাইকমান্ড এই কথাতেই শিলমোহর দিয়েছেন। যদিও অধীর চৌধুরীকে খুব একটা সন্তুষ্ট দেখা যায়নি এই ঘটনায়। পরপর আমরা সেই ভিডিওগুলো দেখব।
टोटल लीडरशिप का कलेक्टिव व्यू ये था कि इस बार बंगाल में वर्कर्स, जन जनरल अवाम भी और हमारा काडर भी चाहता है कि हम इस बार वेस्ट बंगाल में अकेले दो सौ चौरानवे सीटों पर चुनाव लड़ेंगे। क्योंकि ये इत्तेहाद जोट करने से कभी लेफ्ट कभी दूसरी पार्टी, उसकी वजह से कहीं ना कहीं नीचे हमारा जो काडर है, जो फ्लैग बियरर है, वो कहीं ना कहीं डाउन हुआ है। तो इस बार सारे लीडरों का ये मन था, उनने लीडरशिप को बताया और लीडरशिप ने भी अपना एक फाइनल व्यू यही दिया कि जो स्टेट लीडरशिप का जो आ, सोच है, स्टेट लीडरशिप का जो अपना जो राय है, तो हम भी स्टेट लीडरशिप के इस व्यू को इनके ऊपर ही छोड़ देते हैं। जो स्टेट यूनिट वहाँ मुनासिब समझेगा उस तरह से अपना आने वाले चुनाव की तैयारी कर सकता है।
अकेले लड़ने का फैसला कर लिया है सर, तो अब उस पर आप क्या कहेंगे, आपकी क्या राय है?
हाँ, हम पार्टी के कार्यकर्ता हूँ, पार्टी जो कहते वही मानता हूँ। पार्टी जब फैसला लेते हैं, बंगाल के पार्टी के सारे नेता कहे हैं लड़ेंगे अकेला।
দেখলাম সেই বক্তব্য, শুনলাম সেই বক্তব্য যেখানে Congress হাইকমান্ডের এক নেতৃত্ব বলে দিচ্ছেন যে আগামী দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে Congress দুশো চুরানব্বইটি আসনে এককভাবে লড়তে চায়। কিন্তু এই ঘটনায় Adhir Chowdhury কে খুব একটা সন্তুষ্ট দেখালো না, অন্ততপক্ষে তার যে বাচনভঙ্গি বা তার যে বডি ল্যাঙ্গুয়েজ সেখানে অন্তত তাকে খুব একটা সন্তুষ্ট বলে মনে হলো না। তার কারণে Adhir চৌধুরীরা অন্ধ মমতা বিরোধিতার জন্য Congress কর্মীদের আত্মবলিদানকে ভুলে গিয়ে Congress কর্মীদের যে সংগ্রাম, যে আবেগ, সিপিএম এর বিরুদ্ধে তাদের যে ক্ষোভ, দুঃখ, রাগ, সমস্ত কিছুকে ভুলে গিয়ে সিপিএম এর হাতটা ধরেছিল শুধুমাত্র অন্ধ মমতা বিরোধিতা করবার জন্য। শুভঙ্কর সরকার আর যাই করুক না কেন, অন্ততপক্ষে বাংলার বুকে দাঁড়িয়ে রাজনীতি করতে গিয়ে বুঝতে পেরেছেন নিচুতলার Congress কর্মীরা সিপিএম এর সঙ্গে জোটকে মেনে নিতে পারে না। ফলে আগামী দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে সিপিএম এর সঙ্গে Congress এর ছাড়াছাড়ি হওয়ায় নিচুতলার Congress কর্মীরা অত্যন্ত সন্তুষ্ট। হয়তো ভোট যুদ্ধে তারা জিতবে না, হয়তো তাদের শূন্য দশা কাটবে না, হয়তো বিধানসভায় তারা কোনো আসন পাবে না, কিন্তু ভোট যুদ্ধে অবতীর্ণ হওয়ার আগেই নিজেদের মনের মধ্যেকার যে দ্বন্দ্ব, ভোটে জিতবো কি জিতবো না, অন্যের হাত ধরে জিতবো কি জিতবো না, এই নিয়ে যে দোলাচল, সেই দোলাচলের সঙ্গে যে লড়াই, সেই লড়াইয়ে Congress কর্মীরা জয়লাভ করে ফেলেছে। আর এই জয়লাভ আগামী দিনে Congress কে অন্ততপক্ষে বাংলার বিধানসভায় শূন্য দশা কাটাতে পারবে বলেই রাজনৈতিক মহল মনে করছে। আপনারা কি মনে করছেন এ বিষয়ে? অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, নমস্কার।